বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, বাজার থেকে আমি পুঁটি মাছ নিয়ে এসেছি। তা পুঁটি মাছটা আমি ভেজে রেখেছি। তা আমি এই পুঁটি মাছ দিয়ে মুলো দিয়ে করব। তা আমি পুঁটি মাছ আর মুলো কিভাবে রান্না করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো পুঁটি মাছ আমি ভাজা বসিয়ে দিয়েছি। একটু লাল লাল করে পুঁটি মাছগুলো ভেজে নেবো। না, আমি লাল লাল করে পুঁটিটা ভেজে নিয়েছি। এবার আমি তুলে দেবো। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি এখানে আদা দিয়ে দেবো। আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মূলোটা দিয়ে দেবো। আমি এখানে একটা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। দিয়ে আমি মূলোটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। আমি একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কা আর নুন। আমি এবার মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। মূলোটা একটু গলে গেলে তবে আমি পুঁটি মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার এটা গলে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি এবারে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা মূলো দিয়ে অনেক রকমই রান্না করে খেয়েছি, তবে পুঁটি মাছের এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তোমরা এরকম বাড়িতে করে খেয়েও খুবই ভালো লাগবে। এখন তো শীতের বাজার, নানা রকমের সবজি ওঠে আর খেতেও ভালো লাগে।
আমি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, মূলো দিয়ে পুঁটি মাছের ঝাল হয়ে গেছে। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা এরকমভাবে বাড়িতে করে খেও, আশা করি খুব ভালো লাগবে।